নিয়ে খোঁটা দেবে না বা খোঁটা দেওয়া উচিত কি উচিত না, আমাদের কোনটা করা উচিত কোনটা করা উচিত না, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্লিজ যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটা হচ্ছে, যাদেরকে দান করেছে তাদেরকে এ নিয়ে খোঁটা দেবে না। উত্তর, আল্লাহ ভীরু একজন মুসলিম নারীকে যখন আল্লাহ তার রাস্তায় অর্থ ব্যয়ের তৌফিক দান করেন তখন সে খোঁটা দেওয়ার মতো কুৎসিত কাজে লিপ্ত হবে না। যাদেরকে দান করছে তাদেরকে এ দানের কথা যখন তখন মনে করিয়ে দেবে না। মুসলিম নারী চেষ্টা করবে এই সকল মানুষদের একজন হতে, তাদেরকে বর্ণনা স্বয়ং আল্লাহ বলেন, যারা তাদের মাল আল্লাহর পথে খরচ করে এবং এরপর তা বলে বেড়ায় না, যে কষ্ট দেয় না, তাদেরকে পুরস্কার তাদের রবের কাছে রয়েছে, তো তাদের কোনো চিন্তা ও ভয়ের কারণ নেই। সূরা বাকারা দুশো বাষট্টি নম্বরে আয়াতে বলেছেন। মুসলিম নারী সবসময় স্মরণ রাখবে যে আমল বিনষ্ট করার জন্য এবং সাদকাহর পূর্ণ থেকে বঞ্চিত করার জন্য খোঁটা বা কষ্ট দেওয়ার চেয়ে কার্যকর আর কিছু নেই। আল্লাহ এ থেকে মুমিনদের এমন কঠোরভাবে নিষেধ করেছেন যা শ্রোতার সমগ্র অস্তিত্বে কাঁপন তুলে দেয়, খোঁটা দেওয়ার চিন্তা থেকে তাকে সরিয়ে আনে। তিনি বলেন, হে ঈমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খয়রাত বরবাদ করো না, সে ব্যক্তির মতো যে নিজে ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে। সূরা বাকারা দুশো চৌষট্টি নম্বর আয়াতে বলেছেন। একজন দরিদ্র মানুষ অভাব ও দারিদ্র্য যাকে সাহায্য নিতে বাধ্য করেছে তাকে সে সাহায্য প্রসঙ্গে তুলে খোঁটা দেওয়া মানে তার মনুষ্যত্বকে উপহাস করা, মর্যাদাবোধকে হেয় প্রতিপূর্ণ করা এবং তার ব্যক্তিত্ব ধুলোয় মেশানো, এর সবই ইসলামে কঠিনভাবে নিষিদ্ধ। দাতা এবং গ্রহীতা দুজনেই সমান। ইসলামের দৃষ্টিতে তারা ভাই। তাকওয়া এবং সৎ আমলের কর্ম কম বেশির হিসেব ছাড়া তাদের মাঝে আর কোনো পার্থক্য নেই। এক ভাই তার আরেক ভাইকে খোঁটা দিতে পারে না, তার ব্যক্তিত্ব মর্যাদা বোধে আঘাত করার অধিকার তার নেই। এজন্যই খোঁটা দানকারীর ব্যাপারে হাদিসে কঠোর হুমকি এসেছে। মুসলিমে বর্ণিত আবুজর এর হাদিসে রাসূল তাদেরকে সেসব দুর্ভাগাদের কাতারে ফেলেছেন যাদের সাথে কিয়ামতের দিন মহান রব কোনো কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ইরশাদ হচ্ছে।
তিনি ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না এবং তাদের দিকে ফিরেও তাকাবেন না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আবু যর বললেন, তারা ধ্বংস হোক, কারা তারা? হে আল্লাহ রসুল, সকল রসুল বললেন, তারা হলো অহংকার আর আত্মীয় গরিমা প্রসন্নের জন্য যে টা খুনিগিরার নিচে ঝুলিয়ে কাপড় পরে দান করে সেটা নিয়ে যে খোঁটা দেয়, আর যে মিথ্যা শপথের মাধ্যমে পূর্ণ বিক্রি করে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আশা করি সকলে বুঝতে পারলেন। দান করবেন, ওটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, বা অবশ্যই আপনার থাকলে আপনি অবশ্যই দান করবেন। দান করার পরে আপনি তাকে বা অন্য কাউকে, চলে আপনি কাউকে দান করলে তার বিনিময়ে তার পরিবর্তে খোঁটা দিতে পারবেন না। আপনার আছে, আপনি দান করেছেন, আপনার আছে, আপনি দান করেছেন, তার মানে বলে বেড়াতে পারবেন না যে আমি ওকে ওটা দিয়েছি, এটা দিয়েছি, ওটা করেছি। আল্লাহ আপনাকে দিয়েছে, তাই আপনি দান করেছেন। দান করার পর যদি বলে বেড়ান যে আমি এটা করেছি, ওটা করেছি, ওকে ওটা দিয়েছি, এটা দিয়েছি, সে দান করা না করা দুটোই সমান। বিশ্বজিৎ বিশ্বাস, এই মুখটা দেখাও। Abdullah Fahad, hello Rafi, hello Rafi. Biswajit আচ্ছা, আর আছে আল্লাহ, তুমি মহান আল্লাহ তাআলা একদার সৃষ্টি, ওনাকে কেউ সৃষ্টি করেননি। এবং আর এই কথাগুলো তো আপনারা নিজেরা সকলেই জানেন, এভাবে কাউকে ছোট করাটা বেয়াদবি। আচ্ছা বিশ্বজিৎ বলুন, কেমন আছেন? রাফি হ্যালো, কি ধরন কলকাতা তুম? আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীতে চেষ্টা করব ইসলামিক এবং হাদিস সম্বন্ধে আলোচনা করা। সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।